বেতন বৈষম্য নিরসনের দাবিতে দি একমির শ্রমিকদের ২২ দফা দাবি। ঢাকার সাভার প্রতিনিধি কামরুল হাসান রুবেলের পাঠানো তথ্য ও চিত্রে থাকছে বিস্তারিত। বেতন বৃদ্ধি সহ ২২ দফা দাবিতে ধামরাইতে দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড নামের ঔষধ কারখানায় কর্মবিরতি শুরু করেন শ্রমিকরা। আজ বুধবার সকাল ৯:৩০ থেকে দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড নামের ওই কারখানার শ্রমিকেরা কর্মবিরতি ঘোষণা দিয়ে কারখানার ভিতরে আন্দোলন শুরু করে। তারা ২২ দফা দাবি নিয়ে এই বিক্ষোভ শুরু করে এবং তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা কাজে ফিরবেন না বলে হুঁশিয়ারি দেন। খবর পেয়ে ধামরাই থানা পুলিশ ও সেনাবাহিনীর টহল টিমকে কারখানার গেটের বাইরে অবস্থান নিতে দেখা যায়।
এই মহিলাকে এই বিসিপ ডিউটি জানি দেয় না, আর আমাকে যে বেতন, এই বিসিপ একবার বন্ধ করে দিবে। হ্যাঁ।
প্রথম কথা হইল, আজকে 31 জন্মলগ্ন থেকে এই পর্যন্ত শুধু কাগজে পত্রে দেখানো হয় আমাদের শ্রমিক ইউনিয়ন পরিষদের সভাপতি, কিন্তু আমরা কোনো একটা ওয়ার্কার ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি হয় না, মানে আপনার শ্রমিক ইউনিয়ন প্রতিনিধি হয় না আমাদেরকে।
তারা পারবে না ঠিক মতন ছুটি ছাড়া দিলে এই স্যারের কাছে ওই স্যারের কাছে মামলে যাওয়া যাবে না, কারোর কোনো কিছু করা যাবে না, এটা তো হয় না। ওটা ওষুধ ফার্মেসি এখানে সবাই আছে, গরিব দুঃখী সবাই, যাদের লোক আছে তাদের চাকরি আছে, যাদের লোক নাই তাদের চাকরি নাই। 8 বছর 9 বছর চাকরি করতেছি, 8 বছর 9 বছর চাকরি করতেছি, কিন্তু এখনো ক্যাজুয়াল পার্মানেন্ট হয় নাই। যে বলতেছে, অথচ আমি নিজে 6 বছর চাকরি করতেছি, আমি অথচ ক্যাজুয়ালের পরীক্ষা দিছি, আমার পরীক্ষাও সবকিছু ঠিক আছে, অথচ আমার ক্যাজুয়াল হয় নাই। যার লোক আছে তার ক্যাজুয়াল হয়ে গেছে। আমরা তো মূর্খ, আমরা লেখাপড়া জানি নাই।
আন্দোলনটি কারখানার ভিতরে থাকায় আইন শৃঙ্খলা বাহিনী বাইরেই অবস্থান নেয়। আন্দোলনে কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি। কর্তৃপক্ষের একাধিক ব্যক্তি শ্রমিকদের সমস্যা সমাধানের আশ্বাস দিয়ে কাজে ফেরার কথা বললেও লিখিতভাবে সমাধান না পেলে তাদের আন্দোলন চালিয়ে যাবেন বলে জানিয়ে দেন শ্রমিকেরা। নিউজ ডেস্ক, রিফাত আর ইসলাম, ভোরের আকাশ।